Welcome back to Medi channel. সকল ছাত্রছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি আজকেকার এখনকার যে গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে আজকের তারিখে, অর্থাৎ 18/3/24 তারিখে, সেখান থেকে মোটামুটি তোমাদের অনুমান করা যাচ্ছে যে মাধ্যমিক রেজাল্ট কবে নাগাদ তোমরা পেতে চলেছ। তা প্রথমেই দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে এটা তোমাদের আজকেই পাবলিশড হয়েছে, তার নাম্বার দেওয়া রয়েছে বোর্ডের তরফ থেকে। সেখানে পরিষ্কারভাবে লিখে রাখা হয়েছে, দেখো সাবজেক্টে যে on duty for online mark uploading মাধ্যমিক পরীক্ষা 2024, অর্থাৎ যার বাংলা মানে হলো অনলাইন মার্ক আপলোড করার জন্য অন ডিউটি। কাদের, কোন পরীক্ষার না 2024 সালের যে পরীক্ষা হয়ে গেল সেই পরীক্ষার। তার সঙ্গে দেওয়া হয়েছে this is in context online upload to mark in entry post portal by head examiner for Madhyamik Pariksha 2024। It is being notified after careful considerate that. কি বলা হয়েছে? মাধ্যমিক পরীক্ষার প্রধান পরীক্ষকদের দ্বারা পোর্টালের মাধ্যমে অনলাইনে নাম্বার আপলোড করার প্রেক্ষাপট এবং এটি সম্পর্কে কীভাবে করতে হবে না সতর্কতার সাথে বিবেচনা করবার পরে অবহিত করা হচ্ছে। অর্থাৎ এইটুকু। এরপর যে নির্দেশগুলো দেওয়া রয়েছে সেই নির্দেশগুলো মাস্টারমশাইদের কী কী নির্দেশ ফলো করার কথা বলা হয়েছে সেইগুলি বলা হয়েছে। অর্থাৎ এইটুকু জায়গা থেকে আমরা একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝতে পারি যে তোমাদের মোটামুটি খাতা দেখা সব কমপ্লিট হয়ে গেছে এবং খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট বেরোতে পারে। হ্যাঁ, এই যে এর যা ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে নিচের দিকে আরও আমরা পড়ে দেখেছি, তাতে মনে হচ্ছে খুব শীঘ্রই তোমাদের খাতা বেরিয়ে যেতে পারে। আর এমনিতেই তোমাদের বুঝতেই পারছো যে এবছর ইলেকশন রয়েছে, সেই জন্যে এপ্রিল মাসের আগেই কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা একটা রয়েছে। হ্যাঁ, খুব শীঘ্রই, হ্যাঁ, আশা করা যায় শেষ সপ্তাহের দিকে তোমাদের রেজাল্ট হয়ে যেতে পারে। তবে দেখা যাক কী কতদূর কী হয়, ঠিক আছে? তো এখনকার ভিডিওতে আপাতত এটুকুই।